বিশেষ করে ব্যারিস্টার সুমনকে হুমকির প্রতিবাদে বাংলাদেশ ক্যান্সার কাউন্সিলিংয়ের উদ্যোগে আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি শেখ মোহাম্মদ জাহির মিয়া এবং সাধারণ সম্পাদক সৈয়দ রুজনকে ধন্যবাদ জানাই যে তারা কিছুদিন পূর্বেও হবিগঞ্জে এর প্রতিবাদ করেছেন এবং আজকে ঢাকা প্রেস ক্লাবের মতো জায়গায় তারা উদ্যোগ গ্রহণ করেছেন। সাথে সাথে ধন্যবাদ জানাই বাংলাদেশ ক্যান্সার কাউন্সিলিংয়ের অন্যান্য সদস্যবৃন্দ যারা উপস্থিত হয়েছে। বিশেষ করে আমি বলবো, অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি। ব্যারিস্টার সুমনকে আপনারা যারা চিনেন, আমি বলবো, ব্যারিস্টার সুমনের অপরাধটা কি? আপনি বাংলার যে কোনো প্রান্তর থেকে, যে কোনো জায়গায় যদি আপনি দাঁড়িয়ে 100 জন মানুষকে জিজ্ঞাসা করেন যে আপনারা কি ব্যারিস্টার সুমনকে চিনেন, 100 জন মানুষের 100 জন মানুষই উত্তর দিবে, ব্যারিস্টার সুমনকে আমরা চিনি। কিভাবে চিনে? সে হবিগঞ্জের সন্তান হিসাবে তাকে চিনে না, সে ব্যারিস্টার হিসাবে তাকে চিনে না, তাকে চিনে সে অন্যায়ের প্রতিবাদ করে, যেখানে মানুষের সহযোগিতা প্রয়োজন সেখানে সে তার ক্ষমতা অনুযায়ী সে দাঁড়িয়ে যায়। যে মানুষটি সারা বাংলাদেশের মানুষের কাছে এতটুকু প্রিয় হলো মানবতার সেবায় এবং অন্যায়ের প্রতিবাদে, তাকে ওসির কাছে ফোন দিয়ে কিভাবে হুমকি দেওয়া হয় তাকে মেরে ফেলবে, তার কলিজাটা কতটুকু বড়, সে একজন ওসির কাছে রিং দিয়ে তাকে হুমকি দিচ্ছে একজন ব্যারিস্টারকে মেরে ফেলার জন্য। আর আমি এদেশের প্রশাসনকে বলবো, অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা যে এখন পর্যন্ত তাকে অ্যারেস্ট করা হয় নাই। যেখানে ওসির মোবাইলের মধ্যে ফোন দিয়ে হুমকি দেয়, তাকে তো বাইর করাটা বেশি কঠিন নয়। তাহলে কি বোঝা যায় এদেশের প্রশাসন অন্যায়কারীদের পক্ষে কাজ করে? আমরা মনে করি সর্বোচ্চ 24 ঘন্টাই যথেষ্ট, যেহেতু সে ওসির মোবাইলের মধ্যে হুমকি দিয়েছে, তাকে পাওয়াটা কঠিন নয়। সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে তাকে তারা অ্যারেস্ট করতে পারে। কিন্তু এই পর্যন্ত আজকে 2 সপ্তাহ ধরে আন্দোলন চলছে, কিন্তু এর মধ্যে তাকে অ্যারেস্ট করা হয় নাই। আজকে প্রেস ক্লাবের সামন থেকে আমরা ঘোষণা দিচ্ছি, যদি ব্যারিস্টার সুমনকে নিরাপত্তা না দেওয়া হয়, ব্যারিস্টার সুমনকে যারা হুমকি দিয়ে তাদেরকে অ্যারেস্ট না করা হয়, তাদের বিরুদ্ধে যদি আইনগত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে ক্যান্সার কাউন্সিলিংয়ে যে উদ্যোগ গ্রহণ করেছে আমরা তাদের সাথে আমরা রাজপথে থাকব। সম্মানিত দেশবাসী, বিশেষ করে যত সামাজিক সংগঠন রয়েছে আপনাদেরকে আমরা বলবো, যারা সমাজপতি, যারা সমাজ নিয়ে চিন্তা করেন, যারা দেশ নিয়ে চিন্তা করেন, প্রত্যেকটি সামাজিক সংগঠনকে আজকে ক্যান্সার কাউন্সিলের মতো প্রতিবাদে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, যতক্ষণ পর্যন্ত সরকার তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে। বিশেষ করে সকল রাজনৈতিক সংগঠনকে বলবো, আপনাদের দল মত নির্বিশেষে সুমন আমাদের ভাই হিসাবে, সুমন এদেশের একজন মানবতার ফেরিওয়ালা হিসাবে, সুমন একজন সমাজসেবক হিসাবে, সুমন একজন অন্যায়কারীর প্রতিবাদী হিসাবে তার পাশে দাঁড়িয়ে আপনারা তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। পাশাপাশি প্রশাসনকে বলবো, আপনারা যদি তাদেরকে অ্যারেস্ট না করেন তাহলে বোঝা গেল আপনারা অন্যায়কারীদের সাথে হাতাহাতি হয়েছে, আপনারা নতুবা তাদেরকে বার করাটা আপনাদের জন্য কঠিন নয়। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমরা বিনীত অনুরোধ করছি, বিশেষ করে তদন্ত একটি কমিটি বার করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য, প্রশাসনের যে ব্যবস্থা নেওয়ার জন্য সেই ব্যবস্থা যেন নেওয়া হয়, সেই ব্যবস্থা নিয়েই আমাদেরকে সেই আন্দোলন থেকে আপনি মুক্ত করুন। নতুবা আমরা রাজপথে নেমেছি, রাজপথে আছি, রাজপথে থাকবো। ব্যারিস্টার সুমনের যারা অন্যায়কারী তাদেরকে আমরা আইনের কাঠগড়ায় আনার আগ পর্যন্ত। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আজকে ব্যারিস্টার সুমন আমরা দেখেছি যে যখনই অন্যায় হচ্ছে তখনই সে প্রতিবাদ করছে, এছাড়া আর কোনো অপরাধ আমরা ব্যারিস্টার সুমনের দেখতে পাই না। বিশেষ করে আজকে ব্যারিস্টার সুমনকে যে হুমকি দেওয়া হয়েছে, এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তার কোনো নিরাপত্তার প্রোটোকল দেওয়া হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও অনুরোধ করছি যে এই মুহূর্তে থেকে তাকে প্রয়োজনীয় তাকে প্রোটোকল দেওয়া হোক, তাকে নিরাপত্তা দেওয়া হোক, সে যেন দেশের জন্য যেভাবে কাজ করে গেছে আর সামনে সে যেন কোনো ভয়ভীতি না পায়, সে যেন দেশের কাছ থেকে দূরে না সরে। ব্যারিস্টার সুমন যেন যতটুকু কাজ দেশের জন্য করছে সামনে যেন আরো বেশি করতে পারে, আপনার সেই ব্যবস্থা দিবেন। এবং তার দ্বারা আমরা চাই, আমরা আর মানুষ হারাতে চাই না। আমরা দেখেছি এই দেশ নিয়ে যারা কথা বলে এই সমাজ নিয়ে যারা কথা বলে, এই রাষ্ট্র নিয়ে যারা কথা বলে, তারা খুন, গুম, হত্যার মধ্যে এই দেশ থেকে চলে যাচ্ছে আমাদের প্রাণগুলি। আমরা বলবো, এইগুলা নিরাপত্তা দেওয়ার একমাত্র দায়িত্ব মাননীয় প্রধানমন্ত্রীর। মাননীয় প্রধানমন্ত্রী যদি এই ব্যাপারে সচেতন না হন, বিশেষ করে ব্যারিস্টার সুমনের ব্যাপারে যদি তদন্ত কমিটি তৈরি না করেন, তার নিরাপত্তা ব্যবস্থার জন্য যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেন, তাহলে আর ব্যারিস্টার সুমন জন্মগ্রহণ করবে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি ব্যারিস্টার সুমনের নিরাপত্তার ব্যবস্থা নেন, ব্যারিস্টার সুমনের সাথে যে অন্যায় কাজগুলো হয়েছে তাদের প্রতি আইনগত ব্যবস্থা নেন, তাহলে আমি মনে করি এদেশের 20 কোটি মানুষ, 20 কোটি মানুষই ব্যারিস্টার সুমনের মতো উদ্যোগ গ্রহণ করবে এবং আমাদের দেশ এগিয়ে যাবে। আমরা অনেক পিছনে পড়ে গেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জানেন কিনা যে সিএনজি ইন্ডিয়া থেকে 90,000 টাকাতে বাংলাদেশের মধ্যে আসে, সেই সিএনজিটা বাংলাদেশের মধ্যে ঢাকা সিটিতে 28 লক্ষ টাকা বিক্রি হয়, যা পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই। মাননীয় প্রধানমন্ত্রী, বিশেষ করে এইসব অন্যায়ের কথাগুলোই তো ব্যারিস্টার সুমন বলতো। আপনার একটা রিক্সা সারা বিশ্বে জুড়ে 5,000 টাকা, 7,000 টাকা, অথচ ঢাকা শহরে একটা রিক্সা চলতে গেলে 50,000 টাকার নিচে একটা লাইসেন্স পায় না। মাননীয় প্রধানমন্ত্রী, এই দুর্নীতিগুলো যদি বন্ধ না করা হয়, এই অন্যায়গুলো যদি বন্ধ না হয়, সাধারণ মানুষগুলো যেসব যানবাহনে ব্যবহার করে, এর মধ্যে এই রিক্সা এবং সিএনজি হলো অন্যতম। এবং সেটা নিয়ে আমাদের দেশের মধ্যে যে বিশৃঙ্খলা, যে দুর্নীতি চলছে, সারা পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। আপনার সারা পৃথিবীর যে কোনো কান্ট্রিতে, যে কোনো দেশে আপনি যদি একটা সিএনজির দাম জিজ্ঞাসা করেন, তাহলে ওই সিএনজির দাম 3 থেকে 4 লক্ষ টাকা। আপনি যদি একটা রিক্সার দাম জিজ্ঞাসা করেন, ওই রিক্সার দাম 5,000 থেকে 8,000, 10,000 টাকা। কিন্তু আমার দেশে কেন সারা বিশ্বের থেকে ভিন্ন একটা সিএনজি।